লালবাগ কেল্লার গেটের অপোজিটে নেহারি তেহারী দোকানটা। যে লালবাগ কেল্লার গেট দেখতে পাচ্ছেন, এটা লালবাগ কেল্লার মসজিদের প্রবেশ করার গেট এটা। চলেন ভিতরে যাই। শীতের সকালে 7:30টার সময় আসলাম নেহারি তেহারী। ডেকোরেশনটা ভালো। আমাদের খাবার চলে আসলো, মুরগির ঝাল ফ্রাই, ভেজিটেবল নল্লি, এটা হচ্ছে আপনার 200 টাকা দাম। মুগ ডাল, মুরগির স্যুপ, এটা ফুল প্যাকেজ 540 টাকা। এটা নেহারি স্পেশাল, এটা হচ্ছে 300 টাকা। নল্লি, নল্লি না, এটা একটা রগের মতো, ভালোই। ওদের সকাল 7টা থেকে রাত 11:30 পর্যন্ত নল্লি পাওয়া যায়, নেহারি পাওয়া যায়, এগুলো পাওয়া যায়। ধন্যবাদ। শীতের সকালে আসলাম নেহারি তেহারী, লালবাগ কেল্লার পাশে। তো আমরা ফ্যামিলি নিয়ে আসছি। তো এখানে আমরা অর্ডার দিছি স্যুপ একটা ফ্যামিলি, আর হচ্ছে নেহারি দুইটা, রুমালি রুটি, পরোটা, তন্দুর, ভাজি, ডাল, মুগ ডাল। তো মোটামুটি সবাই খাওয়ার পরে বুঝলাম যে না, টেস্ট ভালো। তো এটা খাইতে হলে আপনার সকালেই আসতে হবে, 9টা 9:30টা শেষ হয়ে যায়। নেহারি তেহারি দোকানের নাম, লালবাগ কেল্লা। ধন্যবাদ সবাই।